Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি এই ভিডিওতে তোমাদের class 11-এর বাংলা থেকে যে বিড়াল প্রবন্ধ আছে সেই বিড়াল থেকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা জানো যে তোমাদের বা আমাদের পশ্চিমবঙ্গ যে শিক্ষানীতি আছে সেখানে কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিকের যে সিলেবাস, সে সিলেবাসটি কিন্তু সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে এবং আমাদের কিন্তু ইলেভেনে কিন্তু আমাদের প্রথম যে পরীক্ষা হবে সে পরীক্ষা শুধুমাত্র আমাদের এমসিকিউ প্রশ্ন আসবে, শুধুমাত্র আমাদের এমসিকিউ প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষা দিতে হবে। তো আমাদের প্রথম যে সেমিস্টারের পরীক্ষা, সেই সেমিস্টার বাংলা থেকে কিন্তু আমি তোমাদের যে বিড়াল প্রবন্ধ আছে সে বিড়াল থেকে কিন্তু আমি তোমাদের গুরুত্বপূর্ণ যে শর্ট প্রশ্নগুলি আছে সে প্রশ্নগুলি তোমাদের আমি দিয়ে দিলাম। এই প্রশ্নগুলি থেকে কিন্তু তোমরা সম্পূর্ণ কমন পেয়ে যাবে। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো না, চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও এবং এখান থেকে তোমরা উচ্চ মাধ্যমিক এবং ইলেভেনের সেমিস্টার বাই সেমিস্টার কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সাজেশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবং এই আমার যে প্রশ্নগুলি আছে সে প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলি পড়লে কিন্তু তোমাদের আর কোনো প্রশ্ন পড়ার দরকার নেই এবং এক্সট্রা কিন্তু তোমাদের আর কোনো প্রাইভেট বা টিউশন নেওয়ার দরকার নেই। তো প্রথমত আমাদের যে প্রশ্ন, সে প্রশ্নগুলি কিন্তু আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, আহারভাবে ক্ষুধার্ত মার্জারির কি পরিদৃশ্যমান? উত্তর কিন্তু হয়ে যাবে আমাদের আহারভাবে ক্ষুধার্ত মার্জারির অস্থি পরিদৃশ্যমান। পরের প্রশ্ন, মার্জারি তাদের কি দেখে ঘৃণা করতে নিষেধ করেছে? কালো চামড়া দেখে। পরের প্রশ্ন, ধনীর কিসের দণ্ড নেই বলে মার্জারির প্রশ্ন উত্থাপন করে? উত্তর হয়ে যাবে আমাদের ধনীর কার্পণ্যের দণ্ড নেই বলে মার্জারির প্রশ্ন উত্থাপন করেছে। কতজন দরিদ্রকে বঞ্চিত করে একজনে কত লোকের খাদ্য সংগ্রহ করে? 500 দরিদ্রকে বঞ্চিত করে একজন 500 লোকের খাদ্য সংগ্রহ করে। পরের প্রশ্ন, কিসে মরে যাওয়ার জন্য এই পৃথিবীতে কেউ আসেনি? অনাহারে মরে যাওয়ার জন্য এই পৃথিবীতে কেউ আসেনি। মার্জারি পণ্ডিতের কথাগুলো কীরকম? ভারী সোশিয়ালিস্টিক। কাকে কাকে কস্মিনকালেও কেউ কিছু বোঝাতে পারে না? বিচারক বা নৈয়ায়িককে। সমাজের ধনবৃদ্ধির অর্থ কী? ধনীর ধনবৃদ্ধি। পরের প্রশ্ন, যে বিচারক চোরকে সাজা দেবেন তাকে আগে কতদিন উপবাস থাকার নিয়মের কথা মার্জারি উত্থাপন করেন? তাকে আগে 3 দিন উপবাস থাকার নিয়মের কথা মার্জারি উত্থাপন করল। মার্জারি নিজেকে কি বলে স্বীকার করেন? মার্জারি নিজেকে চোর বলে স্বীকার করেছে। কারা চোর অপেক্ষাও অধার্মিক? যারা বড় বড় সাধু অথচ কৃপণ, তারা চোর অপেক্ষাও অধার্মিক। চোরে যে চুরি করে সে অধর্ম কার? সে অধর্ম কৃপণ ধনীর। চোরের দণ্ড হলেও কার দণ্ড হয় না? কৃপণ ধনীর দণ্ড হয় না। মার্জারি কোথাও ম্যাও ম্যাও করে বেড়ালেও কেউ তাকে মাছের কাঁটা পর্যন্ত দেয় না, প্রাচীরে প্রাচীরে। তারপরের প্রশ্ন, মানুষ মাছের কাঁটা পাতের ভাত কোথায় ফেলে দেয়? নর্মদা আর জলে ফেলে দেয়। দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া কিসের কথা? লজ্জার কথা। কে কমলাকান্তের দুধ খেয়ে গেলে ঠেঙা নিয়ে মারতে যেত না বলে মার্জারি মনে করেন? নাম না জানা শিরোমণি আর ন্যায়ালঙ্কার মহাশয়। মনুষ্যজাতির রোগ কি? তেলা মাথায় তেল দেওয়া। পরের প্রশ্ন, আমাদের সমাজে কার জন্য ভোজের আয়োজন করা হয়? যে খেতে বললে বিরক্ত হয়। পরের প্রশ্ন, কাদের রূপের ছটা দেখে অনেক মার্জারি কবি হয়ে পড়ে? সোহাগের বিড়ালের রূপের ছটা দেখে। বাংলা সাহিত্যে বঙ্কিমচন্দ্র কী নামে সমধিক পরিচিত? সাহিত্য সম্রাট নামে সমধিক পরিচিত। বিড়াল প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কমলাকান্তের দপ্তর থেকে বা কমলাকান্তের দপ্তরের গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কবে মৃত্যুবরণ করেন? 1894 সালের 8 এপ্রিল মৃত্যুবরণ করেন। কমলাকান্ত ভালো করে তাকিয়ে ওয়েলিংটনের পরিবর্তে কাকে দেখতে পেল? ওয়েলিংটনের পরিবর্তে ক্ষুদ্র মার্জারিকে দেখতে পেল। মার্জার কমলাকান্তের দিকে তাকিয়ে কি ভেবেছিল বলে কমলাকান্তের মনে হলো? মার্জার কমলাকান্তের দিকে তাকিয়ে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এ কথা ভাবছিল বলে কমলাকান্তের মনে হলো। মঙ্গলার দুধ কে দহন করে কমলাকান্তের কাছে এনেছে? মঙ্গলার দুধ প্রসন্ন দহন করে এনেছে। বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়, এটি কি? এটি একটি চিরায়ত প্রথা। কমলাকান্ত শয়নগৃহে চার পায়ের উপর বসে হুঁকা হাতে কী করছিল? হুঁকা হাতে ঝিমাচ্ছিল। বিড়াল রচনায় দেয়ালের উপর চঞ্চল ছায়া কিসের মতো নাচছিল? চঞ্চল ছায়া কিন্তু প্রেতের মতো নাচছিল। পরের প্রশ্ন, কমলাকান্ত নেপোলিয়ন হয়ে কি জিততে পারত কিনা ভাবছিল? ওয়াটারলু জিততে পারত কিনা ভাবছিল। পরের প্রশ্ন, কে হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হয়ে কমলাকান্তের কাছে আফিম ভিক্ষা করতে এসেছে বলে প্রথমে তার মনে হয়? ওয়েলিংটন। কাকে ইতোপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া গিয়েছে বলে কমলাকান্ত মনে করেন? ডিউক মহাশয়কে। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? 1838 সালের 26শে জুন। বাংলা সাহিত্যের প্রথম সার্থক চিরায়ত প্রথার অবমাননা করে মনুষ্যকুল সমাজে কিরূপ পরিচিত হয় বলে কমলাকান্তের ধারণা? উত্তর কিন্তু হয়ে যাবে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হয় বলে কমলাকান্তের ধারণা। চিরায়ত প্রথার অবমাননায় মার্জারি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কি বলে উপহাস করতে পারে? কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করতে পারে। কমলাকান্ত অনেক অনুসন্ধান করে কি পরিষ্কার করে সগর্বে মার্জারির প্রতি ধাবমান হলেন? এক ভগ্ন যষ্টি আবিষ্কার করে সগর্বে মার্জারির প্রতি ধাবমান হলেন। বিড়াল গল্পে কে দিব্যকর্ণ প্রাপ্ত হয়েছিল? কমলাকান্ত দিব্যকর্ণ প্রাপ্ত হয়েছিল। বিড়াল কার কাছে শিক্ষালাভ ব্যতীত মানুষের জ্ঞানোন্নতির উপায়ান্তর দেখে না? বিড়াল বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত মানুষের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখে না। মার্জারির মতে ধর্ম কি? মার্জারির মতে পরোপকারই পরম ধর্ম। বিড়ালের দুগ্ধপানে কে পরম ধর্মের ফল ভাগী? কমলাকান্ত পরম ধর্মের ফলভাগী। বিচার যখন পরাস্ত হবে তখন বিজ্ঞ লোকের মত কি? গম্ভীরভাবে উপদেশ প্রদান করা। নীতি বিরুদ্ধ কথা পরিত্যাগ করে কমলাকান্ত মার্জারিকে কিসে মন দিতে বলল? ধর্মচরণে মন দিতে বলল। মার্জারি চাইলে কার গ্রন্থ দিতে পারে বলে কমলাকান্ত বলল? নিউমান ও পার্কের গ্রন্থ দিতে পারে বলে কমলাকান্ত বলল। কমলাকান্তের দপ্তর পড়লে কি বুঝতে পারা যাবে? আফিমের অসীম মহিমা বুঝতে পারা যাবে। প্রসন্নকাল কি দেবে বলে কমলাকান্তকে বলে গিয়েছিল? প্রসন্ন ছানা দেবে বলে কমলাকান্তকে বলে গিয়েছিল। কমলাকান্তের বড় আনন্দ হওয়ার কারণ কি? একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোকে এনেছে। হাঁড়ি খাওয়ার কথা কি অনুসারে বিবেচনা করা যাবে? ক্ষুধানুসারে বিবেচনা করা যাবে।
সন্তোর সঙ্গে বিড়াল রচনা মিল আছে। বিড়ালের সংসারে ক্ষীর, সর, দুধ, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে। এখানে তোমরা হলো মানুষরা। কমলাকান্ত যা পেয়ে মার্জারের সকল বক্তব্য বুঝতে পারলেন ক্ষুৎ পিপাসা। বিড়াল রচনায় শিরোমণি বলতে বোঝানো হয়েছে সমাজের প্রধান ব্যক্তিকে। সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীদের ধনবৃদ্ধি। জলযোগ কি? হালকা খাবার। যে সমাজে বনেদি বা অভিজাত ব্যক্তিকে ডিউক বলা হয়, ইউরোপীয় সমাজে। যে সমাজে বনেদি বা অভিজাত ব্যক্তিকে ডিউক বলা হয়, এটা হচ্ছে ইউরোপ সমাজে। বিড়ালটিকে কমলাকান্ত বলেছে পতিত আত্মা। দরিদ্রকে চুরি করতে বাধ্য করে কৃপণরা। যার ধন সঞ্চয় করে রাখে, যারা ধন সঞ্চয় করে রাখে, উত্তর হবে কৃপণরা। এখানে কিন্তু আমি তোমাদের শুধুমাত্র প্রশ্নটি এবং যে উত্তরটি হবে সে উত্তরটি আমি তোমাদের দিয়ে দিচ্ছি, কারণ আমি যদি তোমাদের অপশান সমেত বা চারটে অপশান সমেত আমি তোমাদের যে উত্তরটা দিয়ে দিই তাহলে কিন্তু অসুবিধা হতে পারে, কারণ এই প্রশ্নগুলি তোমরা লিখে নাও এবং এখান থেকে তোমরা যদি প্রশ্নটি পড়ে এবং উত্তরটি মুখস্থ করো তাহলে কিন্তু তোমাদের যে কোনো অপশানের মধ্যে দিয়ে দিলে কিন্তু তোমরা সঠিক উত্তর যেটা সেটা কিন্তু করতে পারবে। তাহলে পরের প্রশ্ন হচ্ছে, বিড়ালটি কমলাকান্তের হাতে যষ্টি দেখে ভয় পায়নি কারণ সে কমলাকান্ত সম্পর্কে জানত, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। এখানে পুরুষের ন্যায় আচরণ বলতে বোঝানো হয়েছে ক্রোধে গর্জে ওঠা। প্রবন্ধে যিনি শয়নগৃহে ছিলেন কমলাকান্ত, কমলাকান্ত চার পায়ের উপর বসে হুঁকা হাতে কি করছিল? ঝিমাচ্ছিল। দেওয়ালের উপর যার ছায়া প্রেতবত নাচছিল ক্ষুদ্র আলোর। কমলাকান্ত যার উপর ঝিমাচ্ছিলেন চার পায়ের উপর দুগ্ধ রেখে গিয়েছিল কে? প্রসন্ন। দুধের মালিক হলো কে? দুধের মালিক হলো মঙ্গলা। মঙ্গলা হলো একটি গাভী। কমলাকান্ত যা হাতে বিড়ালের দিকে তেড়ে গিয়েছিল ভাঙা লাঠি হাতে। তো আমি তোমাদের যে গুরুত্বপূর্ণ এই বিড়াল প্রবন্ধ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সে প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দিলাম এবং এই প্রশ্নগুলি তোমরা মুখস্থ করে যাবে। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে নোটস খাতায় লিখে নাও। তোমাদের যে ইলেভেনের যে নতুন সিলেবাস, এই সিলেবাস কিন্তু প্রথম যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, সেই ফার্স্ট সেমিস্টারে কিন্তু তোমাদের শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন আসবে এবং এই পড়া থেকে অর্থাৎ বিড়াল থেকে তোমাদের যে প্রশ্নগুলো আমি দিয়ে দিলাম সেই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে মুখস্থ করো এবং ভালো করে লিখে নাও, তাহলে কিন্তু তোমরা এই বিড়াল থেকে যত প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলি কিন্তু তো তোমরা সহজেই পেরে যাবে। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তা আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা নোটস এবং সাজেশন পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে, যা কিন্তু তোমাদের পরীক্ষায় এই নোটসগুলি কিন্তু এই নোটস থেকেই কিন্তু সমস্ত প্রশ্ন আসবে।